বর্তমানে তিনি হচ্ছে সৌদি আরবে নিজের বিজনেস আছে এবং আমাদের পাত্র হচ্ছে অবিবাহিত। আমাদের পাত্র জানিয়েছেন পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি কমপ্লিট যারা আছেন তারা কিন্তু পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আজকে আমি যে প্রস্তাবটা নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্র কিন্তু Assisted_Service একজন মেম্বার। আমাদের পাত্রের আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি nine three two four six. আবার বলে দিচ্ছি nine three two four six. আমাদের পাত্রের বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর এবং তার উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি। পাত্রের শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি হচ্ছে সৌদি আরবে নিজের বিজনেস আছে এবং আমাদের পাত্র হচ্ছে অবিবাহিত। পাত্র অবশ্যই মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রীর বয়স অবশ্যই আঠেরো থেকে ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট প্লাস হতে হবে। আমাদের পাত্র জানিয়েছেন পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি কমপ্লিট যারা আছেন তারা কিন্তু পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে অবশ্যই যারা হচ্ছে অবিবাহিত তারা কিন্তু পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাবে। আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে অবশ্যই আমাদের অফলাইন সার্ভিসটা অ্যাক্টিভ করে নিতে হবে। হয় আপনি আমাদের Assisted_Service গ্রহণ করতে পারেন বা প্রপোজালের মাধ্যমে কিন্তু আমাদের পাত্রকে প্রপোজাল দিতে পারেন, তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে সর্বপ্রথম কিন্তু আমাদের matrimonial অ্যাপসের সাথে যুক্ত হতে হচ্ছে, আমাদের পরিবারের একজন সদস্য হতে হবে এবং সদস্য হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। যারা আইফোন ইউজার আছেন তারা তো অ্যাপল স্টোর থেকে ইনস্টল করে নিতে পারছেন এবং যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা আমাদের প্লে স্টোর থেকে ইনস্টল করে আপনি একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। আর রেজিস্ট্রেশন কমপ্লিট করার জন্য কিন্তু আপনার কিছু বেসিক ইনফরমেশন লাগবে। আপনারা একদম নির্ভয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করতে পারেন, কারণ এখানে আমরা কোনো প্রকার স্ক্রিনশট নিতে পারবেন না এবং কোনো ছবি কিন্তু সেভ করা যায় না। আবার আপনারা যদি চেয়ে থাকেন যে এই পাত্র ব্যতীত অন্য কোনো পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের অ্যাপসে লগ ইন করলে আপনি ফর you অপশনে গেলে আপনার রিকোয়ারমেন্টের বেসিসে যে পাত্ররা আছে তাদের সকলের প্রোফাইল কিন্তু শো করবে এবং সেখান থেকে তাদের ইনফরমেশনটা আপনি চেক করতে পারবেন, তাদের নাম্বারটা নিয়ে তাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। সাথে কিন্তু পাত্রের পাত্রদের বা পাত্রীদের ছবিটাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। আর আমাদের অ্যাপসে কিন্তু হাজারো পাত্র পাত্রীর প্রোফাইল আছে, আপনার যাকে পছন্দ হবে বা যার সাথে আপনার ম্যাচ হবে আপনি তার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তাছাড়া আমাদের অফলাইন সার্ভিস তো আছে, Assisted_Service, সেই সার্ভিসের মাধ্যমেও কিন্তু আপনি আপনার মন মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। সবাই খুব দ্রুত আমাদের অ্যাপসটা ইনস্টল করে নিন এবং ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিজের বিয়েটা নিজে সেরে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।